শহীদ মিনারে I S F এর জনসভা। বিভিন্ন দাবি দাওয়া ও রাজনৈতিক কর্মসূচি নিয়ে বুধবার কলকাতায় শহীদ মিনার চত্বরে জনসভা করল Indian secular front I S F. সবাই উপস্থিত ছিলেন দলের শীর্ষ নেতৃত্ব। রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তীব্র সমালোচনা করা হয় মঞ্চ থেকে। বক্তৃতায় উঠে আসে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, সংখ্যালঘু সুরক্ষা ও সাধারণ মানুষের অধিকার রক্ষার দাবি। জনসভা থেকে I S F এর চেয়ারম্যান ও বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, এই রাজ্যের মানুষের ন্যায্য দাবি বারবার উপেক্ষিত হচ্ছে। কাজ নেই, দাম লাগাম ছাড়া, আর প্রতিবাদ করলেই পুলিশ দিয়ে দমন করা হচ্ছে। আমরা মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছি, প্রয়োজনে এই লড়াই আরও তীব্র হবে। তিনি আরও বলেন, মানুষের স্বার্থে আইএসএফ রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। জনসভাকে কেন্দ্র করে শহীদ মিনার এলাকায় মোতায়েন ছিল কড়া পুলিশি নিরাপত্তা। তবে প্রশাসনের দাবি, শান্তিপূর্ণভাবেই জনসভা সম্পন্ন হয়েছে। শহীদ মিনার থেকে শেখ সাবিরের report, S S Star News.
আমাদের বার্তা হচ্ছে সজলবাবু আর শুভেন্দুবাবুদের সাথে সাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার শপথ নিচ্ছি না, আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি। দেখুন, আমাদের বার্তা এক একটা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন, এক এক বিষয়ে চর্চা করেছেন। আমার আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। যে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না, তিলোত্তমার মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে ঘটতে দেবো না, তামান্নার মতো এই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না। সর্বোচ্চ চেষ্টা করব নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে, পাবে। লেবারদের আজকে মিনিমাম ওয়েজেসটুকু নাই পশ্চিমবাংলায়, মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে। চা শ্রমিক থেকে শুরু করে দর্জি শ্রমিক আছে, যে দুরবস্থা দুরবস্থা কাটাবো। স্কুলে শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা যে আজকে ধ্বংস হয়ে গেছে সেটা সেটা থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। সাথে সাথে না আমাদের লাইফ স্টাইল যে দুরবস্থা চলছে এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো। এক কথায় বাংলার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মান উন্নয়ন আমরা করব। জাতীয় কংগ্রেস নয়, যে ফ্রন্ট, আরো যে সমস্ত দলগুলো আছে সবাইকে নিয়ে যারা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলে, সংবিধানের ধর্মনিরপেক্ষতার কথা যেটা বলা আছে সেটাকে যারা মান্যতা দিয়ে চলে তাদেরকে আমরা গ্রহণ করব। Thank you.